কিরে মুরগি ধরছো কেন?
জবাই করবো।
কেন?
খাবো তাই জবাই করে রান্না করে খাবো।
ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের খামারের ফার্মি মোরগ। তো মোরগ তো বেশি রাখা যায় না, অল্প কিছু মোরগ রাখতে হয়। তো এটাকে আজকে আমরা গলা কাটবো আর কি। এই যে আমাদের এখন মুরগিটি কাটা কোটা চলতেছে। বড় বড় রাখো। মুরগিটি চামড়া সহ রাখো, চামড়া সহ আছে, দেশি মোরগ আছে, চামড়া সহ রাখলে মজা লাগে খেতে।
খাই না, না আসলে কোন তাসে খাই না সেরকমটি।
পাতলা হয়ে গেছে।
তো সেরকমটি খাই না, হাবু জুবুরি খাবে তা খাই না।
এই যে আমাদের এখানে এখন মুরগি কাটা হচ্ছে।
আসলে মশারে
পাত হয়ে যাও, পা পরে কেটে নেন।
কাটলি তো কাটা হয়ে যাচ্ছে রে, যা কাটপানি তা তো হয়ে যাবে না কাটা কুটো।
এই রাফসান বড় রাখতে গেছে একটা।
কি পাও?
হ্যাঁ, কয় এইটা মজা লাগে, কি যেন মিষ্টি লাগে।
চারটে রাখতে দিয়ে নে।
খাবে না নে? কয় মিষ্টি লাগে। আমি বলছি কি? তা কচ্ছে এইটা মিষ্টি লাগে এইটা, কিন্তু মানে ইয়েতি করতেই পারতেছে না যে রে।
এখান দিকে দিয়ে নে, এখান দিয়ে নে, পাঁচখান তো হবে না না।
কি রে রান্না কত দূর?
এ প্রায় হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও বাবা, আরে কুমড়া করবা? কুমড়া ভাজি করবা?
ভাজি করবো।
ও।